তাপ থেকে আমাদেরকে বাঁচায়। তা ডিপজল ভাই হচ্ছেন সেই, মানে আমাদের শীতল ছায়া দিয়ে আমাদেরকে আগলে রাখেন সবসময়। এটা বরাবর ছিল, ওনার ছায়া তলে ছিলাম, থাকবো আমরা ইনশাল্লাহ ওনার সঙ্গে, ওনার পাশে। এবং আমরা আগামী দিনে সুন্দর একটা সুন্দর একটা দিনের প্রত্যাশায় আমরা সবাই আশা করছি, এটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।
অসম্ভব সুন্দর বক্তব্য দেওয়ার জন্য নাসির পালোয়ান, উপারাও উপারাও। তো এখন তো ইনশাআল্লাহ ইউসুফ বরাবরই খুব সুন্দর বলে, আমার বন্ধু যেমন এডুকেটেড তেমন ইনশাআল্লাহ man of personality, man of quality. Yusuf সবসময় সুন্দর একটা লোক। আমি এখন অনুরোধ করব, না না ইয়ে কই জামাল, কই জামাল পাটোয়ারি কই জামাল? আমাদের অনেক দিনের, আমি ভিলেন, আমরা ভিলেন, কিন্তু আমরা একেবারে মামা ভাগ্না একটা সম্পর্ক। তো সেই জায়গা থেকে আমি বলি আমরা সবাই কাউকে কোনো কটূক্তি করবো না, কাউকে আগে বলে দিই, কারণ আমরা নিজেরা নিজেদের মতো করে একটা আনন্দ করতেছি। কারণ কিছু উপর নামাজ পড়বো, কাউকে ছোট করে কোনো কথা বলা যাবে না। নির্বাচন যাকে ভালো লাগবে ওই বিষয়ে একটা কথা বলা যায়, কিন্তু খারাপ লাগার বিষয়টাকে আমরা স্থিমিত করবো। হ্যাঁ প্লিজ জোরে মামা দাঁড়িয়ে যাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার সিনিয়র ভাইয়েরা যারা আছেন তাদেরকে আমি মনের আন্তরিক থেকে সালাম জানাই এবং যারা জুনিয়র আছেন তাদেরকে স্নেহ জানাই। আমার মনে হয় আমরা বিগত দিনে যে ভুল করছি গেছে দুই বছর, যাতে ভবিষ্যতে ভুল না করি এবং আমার সহপাঠী যারা ছিল আমার সাথে, যেমন তাদেরকে আমি একটা জিনিসে বুঝাবো যাতে ভুল পথে আর পাড়া না দেয়, সঠিক পথে আসি এবং ডিপজল ভাই মিশা ভাইয়ের প্যানেলে যাতে আমরা পাশ করাতে পারি, আমরা যাতে মন দিয়ে খাটতে পারি, এটাই আমার শেষ কথা। আমরা সবাই এক, জাগ্রত করি বিবেক।
আরে ভাই, মানে ভিলেন যে ভিলেন, ডায়ালগে জোর আছে, বাহ বাহ। তো এখন ইসে Riya, Riya Riya please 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 Riya, honour সবসময়। এখন ইনশাআল্লাহ কথা বলবে। আমার ইয়ে আছে, ওই যে আমার সব দিচ্ছি দিচ্ছি সব দিকে। দীপক কিছু বলবা? আসো দীপক কিছু বলো। বম্বেতে তোমাকে নিয়ে গিয়েছিলাম, ডাক্তার দেখিয়েছিলাম, বলো দীপক। ভুলে গেছো দীপক? এত তাড়াতাড়ি ভুলে গেলে আমাকে? বলো একটু। বম্বে আমাদের সামনে বলবে সাভার বাসী অসম্ভব সুন্দর দীপক। দীপকের জন্য জোরে একটা হাততালি হোক প্লিজ।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। বলছি যে আমরা সবাই এক, জাগ্রত করি বিবেক, যার যার বিবেকে, যার যার বিবেককে। এর আগে বহুত বিবেক আমরা বলছি যে যাকে খুশি তাকে দেবো, আমার ভোট আমি দেব, এটা এখন আর হবে না। এখন হবে একটাই বিবেক, যার যার বিবেককে চিন্তা করে ভোটটা দিবেন। আর এমন জায়গায় ভোট দিবেন যাতে বিপুল ভোটে এই প্যানেলটা জিততে পারে এবং ইতিহাস রেকর্ড করতে পারে যে এইরকম ভোট শিল্পী সমিতিতে বিগত আমলে হয়নি, এবার যাতে এটা হয়, এটাই আমি কামনা করি। এবার যে ভোটটা হবে এটা রেকর্ড, প্রথম রোজার থেকে শেষ রোজা ঈদের পরেও চলবে, তারপরে ইলেকশন। তার মানে আমরা কতদিন এখানে আছি এই যুদ্ধের ময়দানে, আমরা সেই যুদ্ধের জন্য প্রস্তুত এবং যেদিন ইলেকশন হবে তার আগের দিন পর্যন্ত আমরা এই লড়াই করেই যাব। আর যতদিন আমরা এই লড়াইটার ভিতরে না জিততে পারবো ততদিন আমাদের চলতেই থাকবে। না কি বললাম ভাইয়েরা? আল্লাহ হাফেজ। আর মিশা ভাই আর ডিপজল ভাই, এরা খুবই ভালো লোক, ভালো মনের মানুষ। সত্যি কথা যেটা আমি যদি দেখাইতে পারি আমার একটা প্রমাণ, সেই প্রমাণটা আমি এখন দেখাবো। আমার এই যে এখানে বত্রিশটা সেলাই, ডিপজল ভাই আমার বিশাল সহযোগিতা করছে। আমি এটা ভাই বত্রিশটা সেলাই ভাই, বত্রিশটা সেলাই, আমি এটা জীবনে কোনোদিন ভুলবো না ভাই। আমি এই লোকের জন্য যখন আমি শুনি যে সিঙ্গাপুর সে চোখের চিকিৎসা গেছে বা যে কোনো ট্রিটমেন্ট হোক, আমি মনের থেকে তারে ভাই দোয়া করি যেন সে আজীবন বেঁচে থাকুক। আমি ফিল্মে তার মৃত্যু।